আজ একটি রান্নার নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। দেখো আজ আমি কি করব, কাঁচকলা আর চিংড়ি মাছের মাথা দিয়ে বাটা করব। এখানে কাঁচকলার জন্য জল দিয়ে দিয়েছি, একটু ভাপিয়ে নেব কাঁচকলাগুলো। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার কাঁচকলাগুলোকে ছেড়ে দেবো, একটু সেদ্ধ করে নেব। আর এখানে আছে দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথা আর কি, মাথা দিয়ে বাটা করব। এখানে আমি পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি, কটা কাঁচা পাকা লঙ্কা, কটা রসুন, আর এখানে আদা টুকরো টুকরো করে কাটা আছে। আর এখানে যে কাঁচকলাটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেই কাঁচকলাটা মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার দেখো কড়াটা গরম হয়ে গেছে আমার, একটু তেল দিয়ে দেবো, কটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, নুন দেবো, এটা একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ দিয়ে দেবো। লঙ্কা রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো, আদা দিয়ে দেবো। ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। চিংড়ি মাছের মাথাগুলো নুন হলুদ দিয়ে মাখানো ছিল সেগুলো ঢেলে দিলাম। আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবো। এটা খুব ভালো করে ভাজা করতে হবে, তবে বাটা যাবে। ভালো করে ভাজবো। আর একটু লবণ হয়ে গেছে, একটু কালো জিরে দিয়ে দেবো। বেশ খানিকটা কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিলে বাটাটা খুব টেস্ট হবে। আমার মা এইভাবেই ভেজে শিলনোড়ায় বাটতো, কাঁচা কলা দিত না। মাছ, চিংড়ি মাছের মাথা বা চিংড়ি মাছ যখন বাটা করতো এইভাবেই সব কিছু দিয়ে ভেজে নিত খুব ভালো করে। তারপরে শিলনোড়ায় খুব ভালো করে পিষে নিত। আর খুব ঝাল করতো মা, ভীষণ ঝাল ঝাল করতো। আমার মা যা ঝাল দিত, কিন্তু এখন ঝাল খুব একটা খেতে পারি না আমি, তো একটু সমস্যা হয়। তো আমি এই ভেজে নিই, ভেজে নিয়ে এবার কড়া থেকে নামিয়ে নেবো। নিয়ে ঠান্ডা করে শিলনোড়ায় বাটবো। এই শিলনোড়ায় আমি এই চিংড়ি মাছের খোসা বাটার করে নিচ্ছি। অনেক কষ্ট কমপ্লিট। কাঁচকলাটা ভাজবো, জিরে ফোড়ন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। কাঁচকলাটা দিলে খুব ছেটকাবে, দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধু, আমার এই কাঁচকলা আর চিংড়ি মাছ মাথা বাটা দিয়ে মাথা বাটা, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো। কাঁচকলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের মাথা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেবো। তাতে কতটা হয়ে গেল। কাঁচা কাঁচা কলাটা সিদ্ধ না করে, পেস্ট না করে কিন্তু এর সঙ্গে দেওয়া যায় না, কেননা কাঁচকলা তো আর কাঁচা অবস্থায় বেটে খাওয়া কষ লাগবে, এই জন্য কাঁচকলাটা সিদ্ধ করে নিয়ে তারপরে বাটা হয়েছে। ভালো নাড়ুর মতন পাকিয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে নারকেল দিয়েছি, নাড়ু হয়ে যাচ্ছে। খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমার কাঁচকলার আর চিংড়ি মাছ বাটা আমার কমপ্লিট। আরেকটু আমি ভালো করে ভেজে নিয়েছি, ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। বাটাটা আমি নামিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দারুণ হয়েছে দেখতে। বলো তোমরা সবাই কমেন্ট করো, জানাও আমায়, একটা করে লাইক করো। ভিডিওটা অনেক কষ্ট করে করছি, জানো তো রান্নার ভিডিও অনেক কষ্ট করে করতে হয়। তোমরা একটুখানি লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, তোমরা সবাই দেখো ভালোবেসে, একটু আমার পাশে থেকো সবাই।
আমি এবার ওই চিংড়ি মাছ বাটা দিয়ে ভাতটা নিয়েছি, খেয়ে বলছি কেমন হয়েছে টেস্ট। এই দেখো বাটা, তোমরাও যদি এইভাবে করে খাও খুব ভালো লাগবে, খেয়ে দেখবে। আমি অনেকবার খেয়েছি, তাই তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। এই দেখো ভেরি টেস্টি হয়েছে, ভেরি টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে। তোমরাও করে খেয়েও দেখবে, খুব ভালো লাগবে তোমাদেরও। তো এই পর্যন্ত এই ভিডিওটা আমি শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকে, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে, তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, লাইক করো, ভালোবেসে পাশে থেকো। হ্যাঁ, টাটা।